মিষ্টিগুলোকে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি আর উপর থেকে একটু রসটা দিয়ে দিচ্ছি। আর দেখতে
এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও হয় খুবই দুর্দান্ত। একদম রসে ভরা সুজির এই ভাজা মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে।
তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো রসও মানে কতটা ঢুকেছে আর মিষ্টিটা খুবই নরম, একেবারে নরম, হাত দিলে একদম মানে নরম তুলতুলে হয়েছে এই ভাজা মিষ্টিটা। আর এটা অন্বেষা ভ্যারাইটি ভিডিওর আবার একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই মিষ্টিটা খুব সহজে তোমরাও বানাতে পারবে। আর এই মিষ্টিটা বানাবো আমি সুজি দিয়ে, সুজির ভাজা মিষ্টি। তো সুজির এই ভাজা মিষ্টি রেসিপিটা আমি কিভাবে মানে মিষ্টিটা কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আর নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো, বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে আগামী দিনে তোমাদেরকে নিত্য নতুন মানে রেসিপি ভিডিও উপহারস্বরূপ দিতে পারি। চলো তাহলে হোলি স্পেশাল এই সুজি দিয়ে কীভাবে ভাজা মিষ্টিটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। ভাজা মিষ্টি করার জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। বসিয়ে দেওয়ার পর আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, কিন্তু ঘি দিলে মিষ্টির স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি, ঘিটা গরম হয়ে গেছে। আর একবার আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি এই বাটি মেপে। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একেবারে হালকা রাখবো। আর সুজিগুলোকে লাল করে ভাজবো না, এমনি কাঁচা গন্ধ চলে গেলেই সুজিটাকে গ্যাস মানে তখনই জল দেবো। একটু হালকা আমি নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সুজিটার আমার কাঁচা গন্ধ চলে গেছে। এই অবস্থায় আমি যে বাটি মেপে সুজি দিয়েছিলাম সেই বাটি মেপেই জল দেবো। আমি এক বাটি সুজি দিয়েছিলাম, আমি দু বাটি জল দেবো। আর অল্প অল্প জল দিয়ে ঘেঁটে দিতে হবে, নাহলে সুজিটা দলা মানে পেকে যাবে। তো প্রথমে অল্প জল দিয়ে ঘেঁটে দিচ্ছি। আবারও আরেক বাটি জল দিয়ে দিলাম, মোট দু বাটি জল দিলাম। মিষ্টির স্বাদটা সুন্দর আনার জন্য আমি দশ টাকা দামি একটা আমুল দুধের প্যাকেট দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, নাও দিতে পারো, কিন্তু দিলে মিষ্টির স্বাদটা খুব সুন্দর হবে। তো তাই আমি দুধটা দিলাম। এবার আমি সব কিছু ভালো করে সুন্দর করে মেখে নেব।
মানে সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আর একটা সুন্দর ডো তৈরি হওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করব। দেখো সুজিটা আমার অনেকটাই বসা বসা হয়ে গেছে। আর একটুক্ষণ নাড়াচাড়া করব। যখন দেখবো যে কড়া থেকে নিজের থেকে মানে ছেড়ে উঠে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। দেখো কড়া থেকে নিজের থেকে এটা উঠে আসছে। এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। বানিয়েছি, থালার মধ্যে এটাকে দিয়ে দিলাম। গরম থাকতে থাকতে এটাকে ভালো করে হাত দিয়ে দলে নিতে হবে। আর আমি এই অবস্থায় আবারও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর গরম অবস্থায় মাখতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে জলের পরিমাণটা, যতটা সুজি নেবেন আপনারা সুজির পরিমাণ তার ডবল কিন্তু জল দিতে হবে। তো প্রচণ্ড গরম, এই গরম অবস্থায় হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নিচ্ছি আমি। তো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখো এরকম নরম হয়েছে। তো এবার আমি একটা পাত্রে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। সেদিকে সুজির ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এবার এর জন্য চিনির শিরা লাগবে, মিষ্টির জন্য শিরা বানাবো। তার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি, এই দিয়ে দিলাম। আর ওই বাটিতে মেপে আর এক বাটি জল দিয়ে দেব। একটা এলাচ ফাটিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দর কালার আসার জন্য আমি কেশর ব্যবহার করি, তো তাই আমি কেশর দিচ্ছি মিষ্টির রসটাতে, একদম সামান্য পরিমাণে। এবার এটাকে নাড়াচাড়া করব, চিনির রসটা মানে গলা পর্যন্ত চিনিটা অপেক্ষা করব। চিনির রসটা গলে গিয়ে ফুটে উঠেছে। আর তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, দেখো চিনির রসটা কেমনভাবে আমি নামাবো। দেখো হালকা আঠা চেটালো ভাব এসছে। আর এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। পান্তুয়া কিংবা মানে কালো জাম এর রস যেরকম হয় সেরকম হয়েছে। এটাকে এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। চিনি শিরা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এই সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম, দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকটু হাত দিয়ে ভালো করে দলে নেব। তো হাত দিয়ে দলে নিয়েছি, সুন্দর ডো হয়ে তৈরি হয়ে গেছে আমার। এবার আমি হাতে অল্প পরিমাণে একটু ঘি নিচ্ছি, দিয়ে একটু সামান্য ডো নিচ্ছি, দিয়ে হাত দিয়ে এভাবে গোল করব। এবার এটাকে হাত দিয়ে গোল করে নেওয়ার পর আমি চৌকো শেপের করব। তোমরা চাইলে গোলও।
এভাবে আমি একটু লম্বাটে করে চৌকো শেপ দিয়েছি, আর তোমরা চাইলে গোলও করতে পারো। তো আমি আবার একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে হাত দিয়ে এভাবে একটু গোল করে দিলাম। গোল করে দেওয়ার পর দুই পাশ থেকে একটু প্রেস করে লম্বাটে করে দিচ্ছি। করে দেওয়ার পর এই সাইড থেকে হাত দিয়ে করছি একটু, এই সাইড দিয়ে করছি একটু। দেখো আবার একটা বানিয়ে নিয়েছি। আর মানে কেমন মোটাটা তোমরা দেখে নাও, এরকম একটু থিকনেসটা এরকম মোটা রেখেছি। তো চলো একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিই। দেখো আমার সব মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি একই রকমভাবে। চলো এবার এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, মিষ্টিগুলো এক এক করে এবার তেলে ছেড়ে দেবো। আর তেলটা একটু মানে হাই করেছি, না হলে মিষ্টির গাগুলো তাড়াতাড়ি ফেটে যাবে, তো তাই। আর মিষ্টিগুলো দেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কড়াটাকে নাড়িয়ে দিচ্ছি এইভাবে, যাতে গরম তেলটা সব মিষ্টির গায়ে লেগে যায়। মিষ্টিগুলোকে এবার আমি পাল্টে দেব। দেখো এক পাশটা লাল হয়ে গেছে আর মিষ্টিটা একটু ফুলেও গেছে। তো যেহেতু গ্যাসের ফ্লেমটা মানে হাই করে রেখেছি, তার জন্য এই মিষ্টিটা ভাজতে কিন্তু বেশি সময় যাবে না। আর এই মিষ্টিটা খুব কিন্তু লো ফ্লেমে ভাজা চলবে না, তাহলে কিন্তু মিষ্টির গা সব ফেটে যাবে। তো একদম হাই করি না, প্রথমে হাই করে মিষ্টিটা দিতে হবে দিতে হবে তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে মিষ্টিটাকে লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো মিষ্টির কালারটা কত সুন্দর এসছে, দেখো প্রত্যেকটা মিষ্টির কালার খুব সুন্দর এসছে, আর একটা মিষ্টিও কিন্তু ফেটে যায় না। আমার প্রায় হয়েই এসেছে মিষ্টিগুলো ভাজা, কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে দেখো লাল লাল করে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। আর তুলে নিয়ে গরম গরম মিষ্টিগুলোকে এই চিনির যে শিরা বানিয়ে রেখেছি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস সব মিষ্টিগুলো চিনির শিরায় দিয়ে দিলাম। আর ভালো করে শিরার মধ্যে মিষ্টিগুলোকে সব ডুবিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে এই গরম গরম মিষ্টিটাই চিনির শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিটা কিন্তু রসটা খুব মানে তাড়াতাড়ি টেনে নেবে। তো চলো আমি এই মিষ্টিগুলোকে ভালো করে রসের মধ্যে লাগিয়ে দিচ্ছি সবগুলোকে। দেখো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় এক ঘন্টা মতো। এক ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। ফিরে এসেছি আর মিষ্টিটার ভেতরে কতটা রস ঢুকেছে চলো তোমাদেরকে দেখাই। এক ঘন্টা পরে এসে খুলে দেখছি, দেখো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর রস একদম মানে যতটা টেনে নেওয়ার ততটাই টেনে নিয়েছে। দেখো মিষ্টিটা কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এগুলো এবার আমি প্লেটে একটু সাজিয়ে নেই মিষ্টিগুলোকে রস থেকে তুলে নিয়ে। আর সব মিষ্টিগুলোর ভেতরে সুন্দর হয়ে কিন্তু রস ঢুকে গেছে, এই দেখো মিষ্টিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
তো এক এক করে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি এগুলোকে। মিষ্টিগুলোকে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি আর উপর থেকে একটু রসটা দিয়ে দিচ্ছি। আর দেখতে মিষ্টিটা কতটা সুন্দর লাগছে দেখো। মিষ্টিটা প্লেটে সাজানোর পর বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো চলো তোমাদেরকে দেখাবো কেটে যে ভেতরে কতটা রস ঢুকেছে। তো চলো তাহলে কেটে আমি দেখাই এবারে তোমাদেরকে। একটা মিষ্টি প্লেটে তুলে নিচ্ছি আর মিষ্টিটা একটু কেটে দেখাবো তোমাদেরকে। মিষ্টিটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো রসও মানে কতটা ঢুকেছে আর মিষ্টিটা খুবই নরম, একেবারে নরম, হাত দিলে একদম মানে নরম তুলতুলে হয়েছে এই ভাজা মিষ্টিটা। আর এটা খেতেও খুবই অপূর্ব স্বাদের হয়। তো দেখো কতটা নরম, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি দেখো। আর খুব সহজে তো এটা বানানোও যায়। তো আমার এই সুজির রসবড়া মিষ্টিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মানে হোলিতে আনন্দ করো আর নতুন নতুন আমার রেসিপিগুলো ট্রাই করো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।